হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম Nexum MUPS এবং জেনেটিক নেম ইসোমিপ্রাজল। এটি একটি বিশ এমজির ট্যাবলেট। Nexum মাপস ট্যাবলেটের প্রধান সক্রিয় উপাদান ইসোমিপ্রাজল। এটি প্রোটন পাম্প ইনহিবিটর গ্রুপের ওষুধ, যা পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিডিটি উৎপাদন বন্ধ করে দেয়। এটি মূলত গ্যাস্ট্রিক ও আলসার রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। Nexum mups twenty tablet আমরা কেন খাবো? Nexum mups twenty tablet খাওয়া হয় অ্যাসিড সংক্রান্ত অ্যাসিড সংক্রান্ত বিভিন্ন সমস্যার চিকিৎসার জন্য, যেমন gastric, peptic ulcer, gastroesophageal reflux disease ইত্যাদি। এছাড়াও হার্টবার্ন বা পেট জ্বালা, হেলিকোব্যাক্টর পাইলোরি সংক্রমণের চিকিৎসায় এটি ব্যবহার করা হয়ে থাকে। অ্যাসিডিটি ও বদহজমের সমস্যার সমাধান করে থাকে। Nexum মাপস ট্যাবলেট খেলে কি কি উপকার পাওয়া যায়? পাকস্থলীতে অ্যাসিডিটির পরিমাণ কমিয়ে গ্যাস্ট্রিক আলসার নিরাময় করে থাকে। হার্টবার্ন ও বুক জ্বালাপোড়া কমায়। অ্যাসিড রিফ্লাক্সের কারণে গলা ও মুখ টক ঢেকুর বা অ্যাসিড উঠে আসার সমস্যা দূর করে। পাকস্থলীর আলসার বা ক্ষত সারাতে সহায়তা করে থাকে। অ্যাসিড রিফ্লাক্সের কারণে গলা ও মুখে টক ঢেকুর বা অ্যাসিড উঠে আসার সমস্যা দূর করে থাকে। পাকস্থলীর আলসার বা ক্ষত সারাতে সহায়তা করে থাকে। Nexum মাপস গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় এই ওষুধ খাওয়া নিরাপদ, তাছাড়া চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। Nexum মাপসের পার্শ্ব প্রতিক্রিয়া। Nexum mups twenty tablet সাধারণত সহনীয়, তবে কিছু সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব, পেট ফাঁপা, গ্যাস জমা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, হালকা মাথা ঘোরা, ত্বকের র্যাশ বা অ্যালার্জি ওঠা ইত্যাদি দেখা যেতে পারে। Nexum মাপস দীর্ঘদিন সেবন করলে কিছু গুরুতর সমস্যা দেখা দিতে পারে, যেমন হাড় দুর্বল হয়ে যাওয়া, ভিটামিন বি এর ঘাটতি হতে পারা, কিডনি সমস্যার ঝুঁকি ইত্যাদি। Nexum মাপস এর সেবনবিধি সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন একবার বিশ এমজি খাওয়ার পরামর্শ দেওয়া হয়। গুরুতর ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চল্লিশ এমজি পর্যন্ত খাওয়া যেতে পারে। খালি পেটে খাওয়া ভালো। সাধারণত খাবারের অন্তত তিরিশ থেকে ষাট মিনিট আগে সেবন করা উচিত। গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটির সমস্যা থাকলে খাদ্যাভ্যাস পরিবর্তন করুন। অতিরিক্ত মশলা, চর্বিযুক্ত খাবার ও ধূমপান এড়িয়ে চলুন। দীর্ঘদিন ব্যবহারের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিন।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।